Hello everyone, welcome to my new vlog. এই ব্লগটি ছিল জানুয়ারির 1 তারিখে। সেই দিন অনুষ্ঠিত হয়েছিল মোয়াতে মাস্কট প্যারেড। এটা ছিল মূলত একটা শো যেখানে হচ্ছে অনেক ক্যারেক্টার আসে, তো তারা বিভিন্ন পারফর্ম করে। এইটা দেখার জন্যই মূলত চলে গিয়েছিলাম। তো সেই দিন আমি একাই গিয়েছিলাম, কারণ আমার হাজব্যান্ডের ডিউটি ছিল এবং ডিউটি থেকে এসে সে অনেক টায়ার্ড ছিল, তাই আমি একাই চলে গিয়েছিলাম। আর এইটা যেহেতু আমার বাসার একেবারেই কাছে, জাস্ট ওয়াকিং ডিস্টেন্স, সো এই জন্য আসলে একাই চলে যাওয়া হয়। বাট আমি চেয়েছিলাম আসলে যে এক একটা প্যারেড দেখতে কেমন হয় সেটা দেখার জন্য। তো এটা ছিল আমার লাইফের ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স। তো আসলে এটার এক্সপিরিয়েন্স আমার জন্য খুবই ভালো ছিল আর এত মজা করেছি। আমি একা গিয়েছি, বাট স্টিল আমি অনেক বেশি মজা পেয়েছি। তো শুরুতেই হচ্ছে রাস্তার মাঝে এটা হয়েছিল, রাস্তা ব্লক করে। তো দুই পাশে দুটো দুটো করে টোটাল চারটা পুতুল, বিশাল বড় বড় পুতুল ওরা সাজিয়ে রেখেছিল। তো তারপর হচ্ছে এক একটা ক্যারেক্টার আসছিল এবং এসে তারা বিভিন্ন ডান্স পারফর্ম করছিল। তো তার মধ্যে আমার সবচেয়ে বেশি কিউট লেগেছে হচ্ছে এই টেডি বিয়ারটাকে এবং সেই সাথে ওই ছোট ড্রাগনটাকে। এই দুটো ক্যারেক্টার কিন্তু খুব সুন্দরভাবে ড্যান্স পারফরমেন্স করছিল।
I couldn't copy. I'm leaving clues and they're fitting them and it's hockey. No one thinking about no exes, no they miss me. I got the whole room spinning like it's Pepsi.
এতক্ষণ আপনারা দেখলেন কিছু র ফুটেজ। এখানেও আসলে অনেকগুলো পারফরমেন্স হয়েছে, মোটামুটি বলা যায় প্রায় আধা ঘন্টার উপরে কিন্তু এই পারফরমেন্সগুলো কন্টিনিউয়াসলি হচ্ছিল।
এতক্ষণ যতগুলো ক্যারেক্টার পারফরমেন্স করেছিল সবাই আবার স্টেজে ব্যাক করছে, কারণ সবাই মিলে আবার একটা ফাইনাল পারফরমেন্স করবে। তো এর মাঝেই দেখলাম যে আসলে অনেকগুলো ক্যারেক্টার চলে এসেছে। আসলে এগুলো ছিল SM mall of এশিয়ার যতগুলো বলা যায় যে শপ আছে, খাবারের শপ থেকে শুরু করে, I mean restaurant থেকে শুরু করে মোবাইলের কোম্পানি, ভিভো ছিল, স্যামসাং ছিল, এছাড়া তো কার্টুন ক্যারেক্টারগুলো ছিলই, সেই সাথে ছিল হোম অ্যাপ্লায়েন্সের বিভিন্ন ক্যারেক্টার, এর পাশাপাশি ছিল গেম জোনের বা টাইম জোন যেটা আছে সেইগুলার বিভিন্ন ক্যারেক্টার। তো এক কথায় সব মিলিয়ে আসলে খুবই মজা লেগেছে দেখে। এটা মূলত ছিল বাচ্চাদের প্রোগ্রাম, বাট স্টিল বড়রাও খুব বেশি এনজয় করেছে। এছাড়াও কিন্তু বেশ কয়েকটা জিমন্যাস্টিক পারফরমেন্স করেছে, এগুলো দেখতেও কিন্তু বেশ ভালো লেগেছিল। আসলে ওই টাইমটায় খুব বেশি একটা শীতও ছিল না, আবার গরমও ছিল না, ওয়েদারটাও ভালো ছিল। আর এই পারফরমেন্সগুলো কিন্তু দেখতেও সেই টাইমে অনেক বেশি ভালো লাগছিল। চলুন এবার দেখে আসি ফাইনাল পারফরমেন্স। সবাই তো দেখতেই পেলেন কত সুন্দর করে কনফেটি ব্লাস্টের মাধ্যমে এই পারফরমেন্স বা এই অনুষ্ঠানটা শেষ হয়। শেষ হওয়ার পরই হচ্ছে সবাই চলে যাচ্ছিল একটা অডিটোরিয়াম রুমে, সেইখানে মূলত মিট অ্যান্ড গ্রিটের ব্যবস্থা ছিল। আমি আর সেটাতে যাইনি, কিন্তু এই যে দেখুন বাচ্চারা কি পরিমাণ মজা করেছে, আর দেখুন কত পরিমাণ মানুষ ছিল। এটা দেখা শেষ করে আমি চলে যাই মোয়া স্কাইয়ে ফায়ারওয়ার্কস দেখার জন্য। এটা আমি নেক্সট ভ্লগে আপলোড করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।